প্রথম ঝগড়ার সূত্রপাতটা রন আর রনের দিদি সোশ্যাল মিডিয়াতে কে করেছিল? রনের দিদি করেছিল। ইয়েস, প্রীতি খালি বলছিল আমার পুরনো চ্যানেলটা নেই, আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটাও নেই, আমার নতুন চ্যানেলে তোমরা আমার পাশে থেকো, আমি এখন কিছুদিন এখানে থাকবো, তোমরা অনেক দিন ধরেই বলছো তুমি আমি কেন বাড়ি যাই না, কোনো একটা কারণে যেতে পারছি না। প্রীতি এইটুকুনি বলেছিল, পার্টিকুলারলি কোনো নাম নিয়ে কোনো কিছু করে প্রীতি কিন্তু ভিডিওতে বলেনি। হুম, তোমরা যেহেতু আমার সোশ্যাল মিডিয়াতে আছো, তোমরাই তোমরাই আমার শক্তি, আর এই শক্তিদেরকেই বলছি আমার পাশে থেকো, আমি যেন আমার কাজটা চালিয়ে যেতে পারি। তো এরকম করে প্রীতি বলেছে। প্রীতি কিন্তু সেখানে রন খারাপ, রনের মা খারাপ, বাবা খারাপ, দিদি খারাপ কিছুই বলেনি। তখন আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা শুরু করলাম ভিডিও করা, কেউ প্রীতির পক্ষে, কেউ রনের বিপক্ষে। আর যেমন আমি করছিলাম, আমি সবসময় জানি রন আর প্রীতি কোনোদিন আলাদা হবে না, রন আর প্রীতির মাঝে কোনোদিনই কোনো রকম ডিভিশন হতে পারে না। রন আর Preeti made for each other. যদি ভুল বোঝাবুঝি হয়েও যায়, কারণ প্রীতির কে ছেড়ে রন একদিনের জন্য থাকতে পারবে না। হুম, মানে ঝগড়া হলো মনে মনে হলো দশ দিন পনেরো দিন এক মাস, সেটা আলাদা কথা, মানে হামেশা গেলে একদম ছাড়াছাড়ি যেটা, সেটা কখনোই রন করতে পারে না, ভাবতে পারে না, মানতে পারে না। তারপর সেখানে যখন শুরু হলো যে বলা শুরু হয়ে গেলো যে রনের মাও দায়ী, রনের বোনও দায়ী, এবং রনকে নানা রকমভাবে মাতাল, রন অন্য মহিলার সাথে মানে প্রীতিকে ভালোবাসে নাই, জাস্ট ইউজ করেছিল টাকা পয়সা, এরকম কথা শুরু হওয়াতে এই দিদি কিন্তু প্রথম আসলো ভিডিও করতে। ভিডিও করতে প্রথম আসলো যে আমার মা এসে দায়ী না, আমার মা কিভাবে রেখেছে, বা আমার মা কিভাবে বলো না, তোমরা যেরকম বলছো বলো না, মেয়ে হিসাবে মার হয়ে কর্তব্য করতে আসলো। তারপর সেই কর্তব্যর ভিডিওর মধ্যে প্রীতির দিদি একটা কমেন্ট করেছিল যে আমার অ্যাক্সিডেন্টের খবর এসেছে, ফোন এসেছে, ভিডিও করতে করতে আমার ভাইটি শেষ হয়ে গেল। মানে ওই রনের একটা অ্যাক্সিডেন্টের খবর এসেছিলো, ধাক্কা খাওয়ার, তো সেই ধাক্কা খাওয়ার অ্যাক্সিডেন্টের খবরটা আমরাও পেয়েছিলাম, তারপর রনের এখানে ব্যান্ডেজও দেখেছিলাম। তো সেটা দেখার পর বললো ইস আমার ভাইটির জীবনটা শেষ হয়ে গেল, ভিডিওর মধ্যেই বলল। তখনই প্রীতির দিদি কমেন্টে লিখেছিল আর আমাদের বোনের জীবনটা, হ্যাঁ সেইখানেই নাকি একটু উচ্চবাচ্য হয়েছে, সে কমেন্ট সেকশনে উচ্চবাচ্য হয়েছে দুই বোনের, দুই দিদির মাঝে। তারপরে সেই কমেন্ট সেকশনে প্রচুর কমেন্ট এসেছিলো যে কেন রন আর প্রীতি রেজিস্ট্রি ম্যারেজ করেনি, কেন প্রীতির এক্স লাইফ নিয়ে, এবং প্রীতিকে ব্লা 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 নানা রকম মানে যেটা আমরা স্ল্যাং ইউজ করা, এবং সেসব জায়গাতে খুব সুন্দরভাবে এই রনের দিদি হার্ট সাইন দিয়ে দিয়েছে এবং কিছু কিছু জায়গায় উত্তরও দিয়েছিল এবং বলেছিল যে না গো, আমরা সবসময় চেয়েছিলাম সামাজিক বিয়ে, কিন্তু ওরাই রাজি হচ্ছিল না, মানে কমেন্টের সাথে ঝগড়া করছিল। তারপর আরেক জায়গাতে একজন বলছিল যে তোমাদের পরিচয় কী ছিল, তোমাদের নাম কী ছিল, তোমাদেরকে কে চিনতো, তোমাদেরকে তো সবাই প্রীতির জন্যই চিনেছে। তখন ও আবার বলেছে না কেন, আমার আমার ঠিক আছে মানলাম আমাকে কেউ চিনতো না, আমার কোনো পরিচিত ছিল না, কিন্তু ভাইয়ের ভাইয়ের তো সবসময় নাম ছিল, ভাইয়ের তো আগের থেকেই নাম ছিল। হ্যাঁ, মানে রনের নাম আগে, হ্যাঁ রনের নাম অনেক বেশিই ছিল, রনের নাম ইউটিউব থেকে বেশি অন্য মাধ্যমে বেশি ছিল, ইনস্টাগ্রামে বেশি ছিল রনের নাম, রনের নাম অন্য অ্যাপে ভালো ছিল। তো সেটা নিয়ে বললো যে আমার ভাইয়ের এগুলি বলে, তার মানে কি সে কমেন্ট পড়েছে। তারপর যখন প্রীতিকে নিয়ে একটা স্ল্যাং কমেন্টের হার্ট সাইন দিল, সেটা তো নিশ্চয়ই দুঃখ পাওয়ার কথাই। তারপরে যখন রন প্রতিবাদ একটা ভিডিও করলো যে আমি ভালো আছি, মিশছি, হ্যাঁ যাবো, এগুলো বলছিল। তারপরে বলছিল যে দিদির কথা কি আর বলবো, মানে দিদি যে ওইখানে হার্ট সাইন দিয়েছে দিদির কথা কি আর বলবো। তারপরেই দেখা গেল দিদি একটা ভিডিও করলো, দিদি ভিডিও করলো না আমি ভিডিওটা করেছিলাম যারা আমার মাকে দায়ী করছে তাদের জন্য করেছিলাম, আর রইলো বাকি কমেন্টে হার্ট সাইন দেওয়া, সেই কমেন্টে হার্ট সাইন আমি কাউকে দেখে দিইনি, আমি না দেখেই সবাইকে হার্ট সাইন দিচ্ছি। হ্যাঁ, এই জিনিসটা আমার মাঝেও আছে। আমি আমি যাদের যারা আমাকে নেগেটিভ কমেন্ট করে বা অন্য কাউকে নেগেটিভ করে, আমি কিন্তু একটা হার্ট সাইন সবাইকে এর জন্য দিই যে তুমি কষ্ট করে আমাকে কমেন্ট করেছো। বাট একটা কমেন্টে যদি খুব নোংরা, অনেক সময় অনেক কমেন্টে কি আমার সহকেটার কেন কিছু কথা বলা থাকে, আমি জিনিসটা একদমই পছন্দ করি না, তখন কিন্তু আমি তাকে হার্ট সাইন হয়তো দিলাম, দিয়ে ডিলিট করে দিলাম যে তুমি এইসব কথাবার্তা বলো না। হ্যাঁ, ধরো চোপাকে নিয়ে ভিডিও করছে, চোপার নামই একটা এক এক সময় প্রথম দিকে প্রচণ্ড নোংরা নোংরা ভিডিও কমেন্ট চলে আসে, তখন সেখানে আমি তো হার্ট সাইন দিই, আমি হার্ট সাইনটা মানে এক নলেজ যে হ্যাঁ তুমি আমার ভিডিওটা দেখেছো, তোমাকে আমি হার্ট দিলাম, এটা কিন্তু ভালোবাসার হার্ট না, দিলাম তুমি যে আমাকে, তার সঙ্গে সঙ্গে কমেন্টটা ডিলিট। কেন যে এত নোংরা, তুমি আমার কন্টেন্টকে আমি এগেনস্টে বলবো, তার মানে এই না তুমি একটা মাত্রা অতিরিক্ত নোংরা কমেন্ট করলে, হুম, বা কোনো সহকে এটা নোংরা কমেন্ট করলে। তো সেখানে দাঁড়িয়ে ওর নিজের ভাইয়ের বউ, মানলাম সেও আমার মতো অ্যাকনলেজ করলো, কিন্তু সে প্রতিবাদ করতে পারতো যে আমার ভাইয়ের বউয়ের কে তুমি এতটা খারাপ নামে ডেকো না, বা তোমরা কি জানো সেদিনের শেষে আমার ভাইয়ের বউ, এরকম করে কিন্তু কমেন্ট করিতে সে উত্তর দেয়নি। মোটামুটি বুঝিয়ে দিয়েছে যে তার মাঝে একটা রাগ, একটা জ্বালা, একটা কোথাও ছিল, সেই জ্বালা আর রাগটা তার মোটামুটি ভিডিওতে এবং কমেন্টে পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছে। এতটা রাগ, এতটা জ্বালা সেই কমেন্টে না বোঝালেও হতো। তারপর যখন সে বুঝতে পেরেছে যে রন প্রচণ্ডভাবে রেগে গেছে তার এই অ্যাক্টিভিটিতে, কারণ প্রীতি সেখানে ইনক্লুডেড, বলার পর ঠিক আছে আমি যা ভিডিও করেছি করেছি, পারিবারিক ভিডিও, কারণ তার টাকার নেশা নেই। আমরা দেখেছি সে একটা খাবার পাঠিয়েছিল, তখন যে পাঠিয়েছে তার নামটা জেনে গেছি, হ্যান্ড করেছি, মানে রন পাঠিয়েছিল খাওয়ার সময়, খাওয়ার জন্য, ভাগনাগুলোকে সত্যি সে ভালোবাসতো। তার মানে কি দাঁড়ালো, রন এই সব কিছু হয়ে যাওয়ার পর ওদের সাথে একটা মিল করার চেষ্টা করছিল, যে রক্ত তো চেষ্টা করছিল, সেখানে দাঁড়িয়ে সেই রাস্তাটাকে পুরোপুরি ক্রস সাইন কে দিল? দিদি দিল। কেন? নিজেই বলছে আমাদের রাগের মূল কারণ হচ্ছে ভিডিও।
ওই দুটো ভিডিও, ওই দুটো ভিডিওর জন্য যদি রাগের কারণ হয়ে থাকে এবং ওই দুটো ভিডিওর পরিপ্রেক্ষিতে যদি রন ওই কিছু বলে থাকে তার ভিডিওতে, বলেছে মানে আমার দিদির কথা কি আর বলবো, এরকম বলেছিল, তার মানে তারপরে রনের কোথাও না কোথাও ফিলিংস ছিল, তার মানে রন তার জন্যই ভাগানোর জন্য খাবার পাঠিয়েছে। আমি আমার ছেলেদেরকে খাওয়াতে পারি, পৃথিবীর কোন বাচ্চাটা না খেয়ে থাকে, সে ফুটপাতের বাচ্চাই হোক না কেন, ভালো মন্দ হয়তো সবাই খেতে পারে না, ভালো হয়তো খেতে পারে না, কিন্তু দুই বেলা দু মুঠো ভাত ডাল, রুটি ডাল যারা খায়, ওরা খায় বলেই তো ভারতের আজকে ইসের সংখ্যা, জনগণের সংখ্যা one forty five crore. One forty five crore সংখ্যা, কারণটা কি? একশো পঁয়তাল্লিশ কোটি ভারতবাসী কি না খেয়ে আছে? তার মানে প্রত্যেকটা লোক খেতে পায় বলেই বেঁচে আছে। তো সেখানে দাঁড়িয়ে এই এই ধরনের অহংকারের কথা আগেও বলেছে, ওয়াইটি না করলেও আমার জীবন যাবে, ফেসবুক না করলেও আমার জীবন যাবে, আমাদের জীবন চলবে, এরকম কথা কিন্তু উনি আগেও বলেছেন। কারণ আমার হাজব্যান্ড চাকরি করে, চাকরি করা মানুষদের বউরা ইউটিউব করে না, প্রবাসী ঘরকন্যার বর চাকরি করে না, Bong life in New Zealand চাকরি করে না, এরা আইআইটি ইঞ্জিনিয়ার, এদের বউরা ইউটিউব করছে না। চাকরি যাদের হাজব্যান্ডরা করে তাদের বউদের ইউটিউব না করলে চলে। You mean to say যে ভাত খাওয়ার জন্য ইউটিউব না করলেও চলবে। ভাত খাওয়ার বাইরেও মানুষের জীবনের কিছু চাহিদা থাকে, চাহিদা থাকে। স্কুলের চাকরি করার পরও মানুষ ঘরে এসে টিউশন পড়ায়, ডাক্তাররা প্রচুর স্যালারি হয়, তারপরও বাইরে পেশেন্ট দেখে, চেম্বারে বসে, একটা ডাক্তার বিভিন্ন হসপিটালে গিয়ে চিকিৎসা করে, ওদের রোজগার নেই, ওদের টাকা নেই। যারা ব্যবসায়ী হয় আজকাল, যে কোনো ব্যবসায়ীরা, যার কাপড়ের দোকান আছে তার মিষ্টির দোকানও থাকতে পারে, মিষ্টির দোকান আছে তার কাপড়ের দোকান থাকতে পারে। কেউ নিজেকে একটা জায়গাতে ফিক্সড করে রাখে না। এরা পাবলিক সেক্টরে বড় বড় অফিসার হয়, বড় বড় র্যাঙ্কে কাজ করে, এরা প্রচুর শেয়ার মার্কেটে, স্টক মার্কেটে ইনভেস্ট করে, যেখানে লাখ লাখ কোটি কোটি টাকার ডিলিংস হয় পার ডে। ট্রেডিং বলে কথা আছে, সেই ট্রেডিংয়ে মানুষ লাখ সব টাকা, সব মানুষ রোজগার বেআইনি পথে বা ঘুষ খেয়ে করে না, অনেস্ট পথে রোজগার হয়, শেয়ার, স্টক, ট্রেডিং। আজকাল মহিলারাও গেমিং চ্যানেলে প্রচুর রোজগার করছে। আমার কলিগ এবার গিয়ে শুনলাম একদিনে আশি হাজার, একদিন পঞ্চাশ হাজার টাকা ট্রেডিং করে করেছে রোজগার। আমি অবাক, শিলংয়ে গিয়ে শুনলাম মেয়ে মহিলারাও করছে। একটু বুঝতে লাগে, একটু শিখতে লাগে, একটু জানতে লাগে, কিন্তু খেলতে খেলতে করতে করতে ওই রকম গেমিং, এটা হচ্ছে ব্যবসার মতো গেমিং, এটা নাকি হয়ে যাচ্ছে। যেটা আমরা বলতে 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 বলা প্র্যাকটিস করতে করতে বলে ফেলি, ঠিক তেমনি শিখে ফেলে, তার মানে এটার কোনো দাম নেই। তাহলে বারবার যদি তাই হয়ে থাকতো, যদি মানলাম, তাহলে তুমি নিজে দুটো চ্যানেল কেন খুলে রেখেছো?
তাহলে তুমি ফেসবুক ক্রিয়েটারের পিকনিকে তুমি কেন গেলে? তাহলে তুমি ফেসবুকে কেন ভিডিও দিচ্ছ? তোমার নিজের প্রশ্নটা তোমারই। তোমার যখন ফিফটি থাউজেন্ড হলো, প্রীতি গুনছিল আর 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 একশোটা হলে পঞ্চাশ হবে, আর একশোটা হলে পঞ্চাশ হবে, আমার এখনও মনে আছে ফিফটি কে। তাহলে তুমি এত ফিফটি কে কবে হবে, ওয়ান লাখ কবে হবে, মানে এত উতলা কেন ছিলে? চ্যানেল ওয়ান লাখ হয় কিনা, ওয়ান লাখ হয় কিনা, চ্যানেলে কীরকম টাকা হয়, তখন তুমি উতলা কেন ছিলে? যদি তোমার কিছুই দরকার না থাকে, কেন প্রীতি বারবার রিকোয়েস্ট করছিল প্লিজ প্লিজ আরেকটু হলে হয়ে যাবে, আরেকটু হলে যাবে, কেন বলছিল? ঝগড়ার শুরুটা হয়েছিল ওইখান থেকে। তারপর ওরা কিন্তু হ্যান্ডশেক করার জন্য এই বাড়িতে, মানে দিদির বাড়িতে খাবার পাঠিয়েছিল, এটা আমরা সবাই জানি। কিন্তু সেই খাওয়ার পাঠানোগুলিও এই মানুষটা, এই মহিলাটি নেহি চাইয়ে মুঝে, হাম খিলা সকতে, হাম হাম মে औकात है, তেরা ক্যা औकाত है, তাই না? এরকম ব্যাপার চলে এসেছিল, এরকম ব্যাপার চলে এসেছে। তারপর সে মানে সে কোনো অবস্থাতেই মিটমাট করতে আসতে রাজি নয়। কারণটা কি? এর মাঝখানে প্রীতি একটা ভিডিও করেও বলেছিল, কালকে আমার শ্বশুর বাড়ির লোকরা সবাই এসেছিল, মানে বাড়ির অন্য লোকরাও গেছিল মিটমাট করে হ্যান্ডশেক করতে, কিন্তু এই দিদিটা কোনো অবস্থাতেই মিটমাট করতে মিলতে রাজি না। কিন্তু কারণটা কি? কি তোমার ডিমান্ড, কি তোমার চাহিদা? বাড়ি, জায়গা সম্পত্তি হাফ হাফ করলে তুমি পাবেই না পুরো বাড়িটা, তাহলে পুরো বাড়িটা নিয়ে নাও, বাবা মা যদি তোমাকে দেয় তাহলে নিয়ে নাও। আচ্ছা, এইবার আসছি একটা ভালো বড় প্রশ্ন, এটা অনেকেই বলেছে, এই যে উনি এটা খেয়েছেন, হ্যাঁ খেয়েছেন, সেই ভিডিওটা আছে, সেই ভিডিওটা সেই মেয়েটা করে ছেড়ে দিয়েছে, কিন্তু তার হাজব্যান্ড যে পোস্টটা দিয়েছে, আমার স্ত্রী আইসিইউতে ভর্তি, আইসিইউ আইসিইউ বা হসপিটালের কোনো রকম ভিডিও আমাদের কাছে নেই। কেন? কেন নেই? কারণ সোশ্যাল ইনফ্লুয়েন্সার হিসাবে এই রকম ভিডিও দেওয়াটা খুবই অন্যায়। এটার এগেনস্টে কেস টেস অনেক কিছু হতে পারে। কোনো সোশ্যাল মিডিয়া, কোনো সোশ্যাল ইনফ্লুয়েন্সার, কোনো মানুষ সোশ্যাল মিডিয়াতে এসে নিজেকে শেষ করে দেওয়ার এই রকম কোনো রকম কথা বলা বা থ্রেট করা বা এইরকম কোনো কাজ করার ভিডিও দেওয়াটাও কিন্তু আইনত দণ্ডনীয়। ভারতীয় আইন কখনোই আমাদের নিজেদের নিজে শেষ করার অনুমতি দেয় না। তোমরা ভালো করে জানো, যদি কোনো মানুষ বেড রিডেন থাকে, যদি কোনো মানুষ একদম চলাফেরা করতে না পারে, কিছু করতে, ইচ্ছা মৃত্যুর জন্য আবেদন করতে হয়।
এটাতে অনেক আইনি অনেকটা আইনি প্রক্রিয়া আছে, তারপরও কেন তাহলে এর জন্যই কি তবে নিজের চ্যানেলে বা নিজেদের ফেসবুকে কিছু মাত্র না পোস্ট করে অন্য কাউকে দিয়ে অন্য কারোর চ্যানেলের মাধ্যমে পোস্ট করিয়ে দিয়ে ভাই এবং ভাইয়ের স্ত্রীকে রীতিমতো হুমকির মুখে ফেলে দিল? আমার কিন্তু পরে দিয়ে এটা ভাবনাতে এসেছে যে নিজের চ্যানেলে সব কিছু বলতে পারলো, সব কিছু করতে পারলো, হ্যাঁ আইসিইউতে আছে এটা নিজের চ্যানেলে বলতে পারলো, পোস্ট দিতে পারলো, কে দোষী বলতে পারলো, শুধুমাত্র পোস্টের সাপেক্ষে যে কোন হসপিটালে বা কোন আইসিইউতে আছে, হ্যাঁ হসপিটালে ভিডিও দিতেই পারে যে এই হসপিটালে আমার স্ত্রী ভর্তি, বা এখনও দেওয়ার সময় আছে কারণ ওখান থেকে তো বেরিয়ে চলে এসেছে, হ্যাঁ তাহলে আইসিইউর ভিডিও বা ইসের ভিডিও, আইসিইউ বা হসপিটালের কোনো ভিডিও নেই কেন? ওই সময় মানে ক্রুর সময়, যেখানে মেইন সময় যখন মেয়েটা কিছু একটা খেয়েছে, এটা মেইন ইম্পর্টেন্ট সময়, তখন ইসে করলো, ব্যাপারটা দেখাতে পারলো, যখন কিনা মানুষ পাগল পাগল হয়ে যাওয়ার কথা, খেয়েছে কি খেয়েছে কি অবস্থা কি জানি কি হবে, কদ্দুর খেয়ে ফেলেছে বাঁচবে কিনা, সেই সময় কোনো মানুষ ভিডিও করতে পারলো এবং সেই ভিডিওটা পোস্ট করতে পারলো। অথচ যখন ব্যাপারটা খাওয়ার পর, যখন হসপিটালে নিয়ে যাওয়ার পর কোথাও না কোথাও একটু স্থিতিশীল অবস্থায় এসেছে, আসার পরেই উনি পোস্ট দিয়েছেন, হুম বললেন কথা বলে একটু আরাম পেলাম, একটু শান্তি পেলাম, তো সেখানে দাঁড়িয়ে তখন তেলে কেন কোনো হসপিটাল বা কোনো রকম কোনো বেড বা কোনো আইসিইউতে ভর্তি সেরকম কোনো পোস্ট নেই কেন? এটা কিন্তু সত্যি কথা যেটা ভিউয়ার্সরা বলছে, তবে কিছু ধরে নেব যেটা ওই প্রীতির মুখটা বন্ধ করার জন্য এবং ভাইকে চাপে রাখার মধ্যে আগার তেরে পাস ও বটির দায়ের ভিডিও আছে, দেখ আমার কাছেও এই ভিডিওটা আছে যে আমার স্ত্রী বাধ্য হচ্ছে নিজেকে শেষ করে দিতে তোর টর্চারে বা তোর তর্পানাতে। এবার ভেবে দেখো কীরকম খতরনাক রায় ভাগেনি। হ্যাঁ আমার তো মনে হচ্ছে এটাই। তাহলে কেন ওরা আইসিইউ বা হসপিটালের কোনো ভিডিও দিল না? কেন শুধুমাত্র ওই ব্যাপারটা নিয়ে ভিডিও, যেটা কিনা সম্পূর্ণ ইলিগেল, ওইটা খেয়েছে বা ওই খাওয়াটা দেখানোটা সম্পূর্ণ ইলিগেল। যদি ওই খাওয়ার ভিডিওটা না দিয়ে হসপিটালের ভিডিওটা দেখাতো যে আমার স্ত্রী হসপিটালে ভর্তি আছে, বুঝতেই পারছেন কেন ভর্তি আছে, হুম নিজেকে নিয়ে নিজেকে ওর মানে মুখ দেখাতে চাইছে না তাই হসপিটালে ভর্তি আছে, এমন করে দিলে কিন্তু অতটা ইলিগেল হতো না, কারণ বাচ্চা মহিলা হসপিটালে ভর্তি আছে, পরে দিয়ে বলতে পারতো না হসপিটালে পেট খারাপে ভর্তি আছে, শরীর খারাপে ভর্তি আছে, এরকম কিছু হসপিটালে বলতে পারতো বলতে পারতো মানে লোকের কাছে। সেটা করলো না, যেটা মূল, যেটা কিনা আইনের চোখে সম্পূর্ণভাবে দোষী, যে কথাটা রন বলেছে আমার জামাইবাবু প্রচণ্ড পাওয়ারফুল, এত পাওয়ারফুল দিয়ে আছে বলেই তো ঘুষকে চাকরি করে এমন, তা আমার জামাইবাবু চাইলে দিনকে রাত রাতকে দিন করতে পারে। তার কি আরেকটা নমুনা পেলাম আমরা এটাতেই, যে আইসিইউ বা হসপিটালে কোনো রকম ভিডিও না দিয়ে সেখানে ছেলেটাকে চাপের মুখে রাখার জন্য, সাথে প্রীতিকেও চাপের মুখে রাখার জন্য এইরকম ভিডিও দিল, যে যেখানে তুই মুখ খুললেই কিন্তু তোর মুখটা বন্ধ করে দেওয়ার মতো তালা চাবি আমার কাছে আছে।
ওইটা অন্যায় জানা সত্ত্বেও ওই মেয়েটা ওই সময় মোবাইল নিয়ে আসলো এবং মাথাতে আসলো এই ব্যাপারটা, দেখো আমি এক্ষুনি ভিডিও করছি এবং ভিডিও করে পোস্ট করে দিচ্ছি যাতে পাবলিক সিম্প্যাথিটা ওইদিকে চলে যায়। পাবলিকের সিম্প্যাথি পেয়েছে কি না? পায়নি, কারণ পাবলিক বোকা না, পাবলিক হাদা না, পাবলিক সব জানতে হয়। পাবলিক বুঝে গেছে শুধুমাত্র মেয়েটার মুখটা বন্ধ করার জন্য, শুধুমাত্র রনের মুখটা বন্ধ করার জন্য এবং শুধুমাত্র সেই বটির ক্লিপিংস যেন বাইরে না আসে সেটা বন্ধ করার জন্যই এই খাওয়া খাওয়ি ভিডিওটা করা হয়েছে এবং তার বিনিময়ে আইসিইউতে গেছে। বা মানে কোথাও একটা দাবাও দাবাও ঢালা হয়েছে যে তুই বেশি বাড়িস না, তুই বেশি উড়িস না, যদি তুই বেশি বাড়িস, তুই বেশি উড়িস, তার পরিণাম কি হবে রেডি থাক, পরিণাম কি হবে রেডি থাক। যে মা বাবা বলতে পারে আমরা বলে দেবো ওখানে গিয়ে যে তুই কোপ দিতে এসেছিলি আর সে কোপটা ঘুরে গিয়ে ওর গায়ে লেগেছে, মানে এত বড় একটা কথা। তাহলে এইরকম খাওয়া খাওয়ির ভিডিওতে কত কিছু হতে পারে আইনির মারফতে, সেটাই কি রনকে চাপে রাখা হচ্ছে? তাহলে রন কি মাথা তুলে বাঁচতে পারবে না? না রনকে পিষে মারার একটা ফন্দি রনেরই নিজের লোকরা ভাইটি ভাইটি বলে সেরে মানে ই করছে। এটাও কিন্তু বিশাল প্রশ্ন। ভাইটি ভাইটি বলে নিজের ভাইকেই জান জান বলকর জান কুন লে রহে হো, ঠিক তেমনি ভাইটি ভাইটি বলে ভাইটির শ্বাসটাকে নাবিশ্বাস করে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। প্রশ্নটা তোমাদের কাছে করলাম। এরকম অনেক প্রশ্ন যখনই একটুখানি ভাবি চিন্তা করি তখনই মনে হয় যেই মেয়েটা এত ডেঞ্জারাসভাবে ওই ভিডিওটা করলো যে আমার মাকে বদনাম করছো, হ্যান করছো, ত্যান করছো, তারপরে ভাইয়ের বউয়ের ক্যারেক্টার নিয়ে এইভাবে হার্ট সাইন দিল, তারপরের দিন আবার টেলিভিশন দিতে বসে গেল যে আমি শুধুমাত্র মার ইজ্জত বাঁচানোর জন্য আমি ভিডিওটা করেছিলাম আর কিছু জন্য না। যেই মেয়েটা বললো আমার ঘরে খাওয়ার আছে, আমাকে খাওয়ার না পাঠালে হবে, সেই মেয়েটা এত বড় স্টেপ উঠালো, উঠানোর পর ভাইকে ফাঁসানোর জন্য উঠালো, তারপরও সে কেন হসপিটাল বা আইসিইউর কোনো রকম ভিডিও দিতে পারলো না? কিসের জন্য পারলো না? এখানে মিথ্যেটা কোথায়, সত্যটা কোথায়? অনেকেই বলছে বাড়িতে সিসিটিভি আছে, সিসিটিভিতে দেখা যাবে না। সিসিটিভিটা আমরা আমাদের পুরো বাড়িতে কিন্তু সাধারণ থাকে না, অনেক সময় বেডরুমের ভেতরে সিসিটিভি অনেকে রাখে না, কারণ বেডরুমটা প্রাইভেসির ব্যাপার থাকে। হ্যাঁ, সিঁড়ি দিয়ে উঠছে, মেইন রোড দিয়ে আসছে, ওপরে ঘরে ঢুকছে, এরকম থাকে। ঘরের বাইরে পর্যন্ত সিসিটিভি থাকে। আমি যে আমার যে পুনের বাড়িতে যে ভাড়া থাকে ওনাদেরও আমি দেখেছি পুরো বাড়িটাতে সিসিটিভি কাভার আছে, কিন্তু ঘরের ভেতরে না, রুমের ভেতরে না। হুম, তো এই খাওয়া খাওয়া ব্যাপারটা রুমের ভেতরে নিশ্চয়ই হয়েছে, সিসিটিভি থেকে কিন্তু এই এই ব্যাপারটা দেখা যাবে না। সিসিটিভি এটাও একটা ভুল কথা। সিসিটিভি মানুষ কিন্তু রুমের ভেতরে আজকাল রাখে, রাখে না বলাটা ভুল। আমার এখানে আরেকটা কলিগের বাড়িতে সিসিটিভি ঘরে, কারণ যেহেতু উনি চাকরি করে, ছেলে দুটো বাচ্চা ছেলে ঘরে থাকে, একা কাজের লোক বাচ্চা রাখে, সিসিটিভি ঘরের ভেতরে আছে। সিসিটিভি সবসময় বেডরুমে রাখে না, ওয়াশরুমে রাখে না, এগুলো তো সম্ভব না, না হলে আছে। দেখো ধরো সিসিটিভিটা হল রুমে আছে, যেহেতু কাজের লোক রান্না করে কিচেনে আছে, কিন্তু বেডরুমে সিসিটিভি নেই, এরকমও অনেক আছে। হুম, এবং ওই দিনে একটা বাড়িতে দেখলাম সেখানেও সিসিটিভিটা আছে, দেখলাম ছটা খোপ, ছটা খোপ মানে একটা হচ্ছে ওদের গার্ডেন সাইডে, একটা হচ্ছে ওদের নিচের বেলকনি, আরেকটা হচ্ছে সিঁড়ি দিয়ে ওপরের বেলকনিতে কি উঠছে না উঠছে সেরকম। সিসিটিভি ঘরেও আছে, থাকে, ওই ড্রয়িং রুম কিচেন রুম এরকম রাখে, ড্রয়িং রুম কিচেন রুম রাখে, বেডরুম বেডরুমটা তে সিসিটিভি রাখে না। তো এমন আছে যারা কাজের লোকের কাছে বাড়ি রেখে চলে যায় ওরা ঘুরতে ঘুরতে, শুধু দুটো বেডরুম লক থাকে, ঠাকুর ঘর খোলা থাকে, কারণ ওই কাজের মেয়েরাই স্নান টান করে এসে ওখানে ঠাকুরকে দেয়, যেহেতু ওদের বাড়িতে গোপাল আছে, গোপালের ভোগ দিতে লাগে। আর দুটো ওপর রান্নাঘর নিচের রান্নাঘর খোলা থাকে, ড্রয়িং রুম পুরো খোলা থাকে, ড্রয়িং কাম ডাইনিং খোলা থাকে, কারণ ওখানে সিসিটিভি আছে। শুধু দুটো বেডরুম আছে ওদের ওপরে, দুটো বেডরুমে, বেডরুমের ভেতরে সিসিটিভি নেই, দুটো বেডরুম ওপরে, নিচে একটা বেডরুম, নিচে বেডরুমটা সিসিটিভি আছে, মানে কারণ নিচের বেডরুমটা ওদের ওনাদের গেস্ট আসলে ঘুমায়, বা মা যখন ছিল মা ঘুমাতো, সিসিটিভিটা ঘর রুমের ভেতরে বোধহয় নেই, মানে ঢুকছে এরকম সিসিটিভি বোধহয় একটা আছে আর কি, এরকম একটা কিছু থাকতে পারে। কিন্তু বেডরুমের জন্য বলে অর্পিতা কোথাও গেলে আমরা ওপরে দুটো রুম শুধু তালা দিয়ে যাই, বাকি পুরো বাড়ি ঘর সামনে গাছ টাছ আছে, খুব সুন্দর ফুলের বাগানটা আছে, তো ওরা আসে কাজের লোকরা চা টা টিফিন টিফিন করে খায়, ফুলের বাগানে জল টল দেয়, ওপরে ঠাকুর দেয় কাজের লোকের ঠাকুর, তুলসীর বাগান আছে, খুব সুন্দর তুলসীর বাগান আছে। আমি বললাম ও মা তাহলে তোমার ঘর, বলে না দুটো বেডরুম তালা দিয়ে চলে যাই, বাকি আজকাল কিন্তু মানুষ ঘরের ভিতরে কিছু রাখে না, বাকি কিছুই সব খোলা থাকে, ওপেন থাকে, আমরা কোথাও লক করি না। তখন আমার পরে মনে হলো সিসিটিভি তো আছে পুরো বাড়িতে, আর ওপর দুটো রুম লক থাকলেই একদম সেফ, আর কোনো অসুবিধা থাকে না। তো সেখানে দাঁড়িয়ে আমি এটাই বলবো, সিসিটিভিটা কিন্তু বেডরুমে থাকে না। যারা বলছো দিদি সিসিটিভিতে দেখা যাবে কি খেয়েছে কতটুকু গেছে, না, সিসিটিভি যদি বেডরুমে না থাকে, ওয়াশরুমে, যে ওয়াশরুমে থাকার প্রশ্নই আসে না, তাহলে কিন্তু অনেক কিছু পাওয়া যায় না। সিসিটিভি কিন্তু আমরা অনেকেই ধারণা সিসিটিভি আছে মানে পুরো বাড়ি কাভারেজ করা হয় না, করা হয় না পুরো বাড়ি কাভারেজ। যেরকম আমাদের সোসাইটিতে সিসিটিভি সব জায়গায় আছে, লিফটে কোনো সিসিটিভি নেই। লিফট না, লিফটে আমাদের এখানে লিফটে আছে, আমার যে আগরতলার বাড়িটা করেছি ওখানে আমিও বলেছিলাম আপনার লিফটে রাখবেন, লিফট লিফট একটা প্রাইভেট প্লেস। আমি হ্যাঁ বলে কি, আমার তো একবার কিছু বলতে পারি না, ঝগড়া হয়ে যাবে যে মানে যে ইসে আর কি রিয়েল ইনভেস্টার মানে যে প্রমোটার, বললাম না না লিফট লিফটে কিন্তু লিফটে সিসিটিভি আমাদের এখানে আছে, আগে ছিল না, এখানে ছিল ছিল আগে যেখানে ছিলাম আমি থাকতাম সেখানে কিন্তু লিফটে সিসিটিভি ছিল না, তো অনেকে লিফটে সিসিটিভি রাখে না। তারপর করিডোরগুলিতে আছে, এখানে যেমন ইচ অ্যান্ড এভরি ফ্লোরে আছে, আমার ঘরে কে ঢুকছে বেরোচ্ছে ওটুকুন পর্যন্ত আছে, এর এর ভেতরে কিন্তু সিসিটিভি নেই।
ওয়ালের চারটা সাইডে আছে, তার মধ্যেও কিন্তু অনেক সময় পার্কের ঝোপ ঝাড় অনেক কিছু থাকে, থাকে না? তো সিসিটিভি যেরকম থাকে, সিসিটিভি থেকে স্কিপ করার রাস্তাটুকুনও থাকে, এইটুকুন। যেরকম আমাদের আইন আছে, আইনের ভেতর থেকে লুপ হোল বার করা যায়, আইনের প্যাচ ধরা যায়, ঠিক তেমনি সিসিটিভি যেমন আছে, সিসিটিভি লুপ হোলও থাকে। হুম, সিসিটিভি এত সিসিটিভি থাকে সমস্ত রাস্তাঘাটে, তারপরও কি গাড়ি চোর, তারপরে বাইক চোর কমে গেছে? কমে নাই। অনেক জায়গাতে অনেক কিছু চুরি হয়, কারণ পুরো জায়গাটা কাভার করা যায় না, পুরো জায়গাটা কাভার। আর যেখানে একটা পার্সোনাল বাড়ি, এখানে বাড়িতে এত মহিলা টহিলা থাকে, সেখানে কাপড় টাপড় ছাড়াছাড়ির ব্যাপার থাকে, ইয়ে থাকে, সবসময় মহিলারা একদম ভালো করে গুছিয়ে কাপড় পরেও না, থাকে না, মারা শাড়ি পরছে একটু এমন হয়ে উঠে গেল। তো এই জিনিসগুলোর জন্যই কিন্তু লোক বেডরুমে সিসিটিভি রাখে না। হুম, ঠাকুর ঘরে সিসিটিভি অনেকে রাখে, ঠাকুর ঘরে আমরা, কারণ ঠাকুরের বাসন আমরা অনেকেই রূপার ইউজ করি, রূপোর ইউজ করি, কাজের লোকের জন্য ভয়ে অনেকেই রাখে কিন্তু, কারণ সিসিটিভি, কারণ রূপোর বাসন, রূপোর থালা, আমি এখানে বেশিরভাগ ঠাকুর ঘরে দেখি সব রূপোর জিনিস থাকে, তো ওই জন্য সিসিটিভি ওরা ঠাকুর ঘরে রাখে, কিন্তু বাকি রুমগুলি থাকে না। তাই সিসিটিভিতে যে খুব ধরা পড়বে সে চান্সটা কম। তো এইটুকুনি বললাম যে এত কিছু ওরা পেলো খবর, হ্যাঁ, এত কিছু খবর ফোকাস করলো, তাহলে আইসিইউ বা হসপিটালের কোনো পোস্ট বা কোনো ফটো, অ্যাটলিস্ট একটা ফটো পর্যন্ত কেন দিল না? অ্যাটলিস্ট ওই আইসিইউর আগে যে এই হসপিটাল আমরা দেখলে তো বোঝা যেত যে এই হসপিটালে ভর্তি আছে, হুম, বা ওই বেড নাম্বার দিয়েই বার করা যেত কত নাম্বার পেশেন্ট, যেভাবে আমরা দিশার কেসটা বার হয়ে গেছিলো যে কত নাম্বার বেডে কোথায় কোন হসপিটালে আছে, কত কখন কি হয়েছে, সেখানে এখানেও বার হয়ে যেতে পারতো হসপিটালে কোথায় কত নাম্বার বেডে আছে, তাই না? কিন্তু এখানেও কিন্তু একটা ফাঁক রেখে গেছে, আর ফাঁকটা বোধহয় খুব সম্ভবত জিজু জি জিজু জি জিজু জি রেখেছেন। চলো আসছে একটু পরে আরেকটা ভিডিও প্রীতিকে নিয়ে। বাই।